প্রিয় শিক্ষার্থী, সূত্রের সাহায্যে গুণফল করার আরেকটা সহজ টেকনিক আজকে তোমাদেরকে শেখাবো। ওকে, তা দেখি আমার অঙ্কটা কি আছে। X square minus x plus one, x square plus x plus one. Okay, এটাকে আমরা একটু সাজাই লিখি। X square plus one minus x লিখলাম, আর এটাকে লিখবো x square plus one plus x, এটা সাজাই লিখলাম। এবার এটাকে আমি লিখতে পারি x square plus one minus x একটা টার্ম হিসেবে লিখতে পারি, আর এটাকেও লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে প্লাস এক্স। তার মানে এটাকে আমার এ মাইনাস বি আর এটা আছে এ প্লাস বি। আবার খেয়াল করি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা মাইনাস এক্স, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, প্লাস এক্সটা বাইরে রাখলাম, তাহলে আমার একটা সূত্র হয়ে গেছে এ মাইনাস বি আর এ প্লাস বি। এবার আমি সহজে লিখতে পারি a square minus b square, তার মানে এরকম x square plus one whole square, তার মানে এ স্কোয়ার মাইনাস এটা যে বি স্কোয়ার, এই যে a square minus b square। এটা আরেকটা সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, a square plus two a b plus b square, আর এখানে আছে মাইনাস এই যে এক্স স্কোয়ার। তাহলে এক্স টু the পাওয়ার, এটাকে আমি লিখতে পারি দুই দুগুণে চার plus two x square plus one minus এই যে এক্স স্কোয়ার। তাহলে x to the power four, two x square থেকে একটা এক্স স্কোয়ার, দুইটা থেকে একটা বিয়োগ করলে প্লাস এক্স স্কোয়ার, আর এই যে প্লাস ওয়ান, এটাই অ্যান্সার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। ওকে।